আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে আসবো, আর নরেন্দ্র মোদী সরকারের কোন নেতা তাদের রিপোর্ট কার্ড নিয়ে আসুক। দশ বছরে আমাদের সরকার বাংলার জন্য কি করেছে, আর গত দশ বছরে আমাদের আপনাদের মোদী সরকার বাংলার জন্য কি করেছে, তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে লড়াই হবে। দুদিন আগে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি বাংলায় এসে বলে গেছেন, দুর্গোৎসব হবে না, দুর্গোৎসব পালন করা যাবে না, খালি বাড়িতে বসে দুর্গা পুজো হবে, মণ্ডপে পুজো হবে, উৎসব হবে না। আপনারা এই সংস্কৃতিকে সমর্থন করেন? আপনারা বলুন তো, যারা বলছে দুর্গা উৎসব উৎসব নয়, আপনারা এই বক্তব্যকে সমর্থন করেন? রামনবমীতে আপনি অস্ত্রের ঝনঝনানি করে রাস্তায় নামবেন, বোম, বন্দুক, পিস্তল, তরোয়াল নিয়ে, তখন আপনি উৎসবের আনন্দ পালন করতে পারবেন। আর বঙ্গবাসী যদি রাত জেগে পরিবার পরিজনকে নিয়ে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে মণ্ডপে মণ্ডপে ঘুরে পরিদর্শন করে, বলছে সেই উৎসব চলবে না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমাদের বলছে আমরা মাছ খাই, সেই কারণে আমরা দেশদ্রোহী, আমরা নাকি দেশ বিরোধী। আপনারা সমর্থন করেন প্রধানমন্ত্রীর বক্তব্যকে? যারা ডিম খায়, যারা মাছ খায়, যারা মাংস খায়, বলছে তারা দেশ বিরোধী, হিন্দু বিরোধী। আমি আগে একবেলা মাছ খেতাম, এখন দুবেলা খাই, রাত্রিবেলা গিয়েও খাবো। আমি কি পরবো, আমি কার সাথে কথা বলবো, আমি কোথায় হাঁটবো, কি রঙের জামা পরবো, কি খাবো, আপনি ঠিক করবেন দিল্লিতে বসে? আপনি ঠিক করবেন? যারা আমাদের মাছ খাওয়া, ডিম খাওয়া ঠিক করবে বলে ঠিক দাবি করে, যদি আগামী দিন বিজেপি এখানে কোনোভাবে দাঁত ফোটাতে পারে, তাহলে পাড়ায় একটা রাস্তা হলে বলবে দাঁড়াও মোদিজির পারমিশন নিয়ে আছি, দিল্লি থেকে রিমোট কন্ট্রোলে চলবে। আমি তো আপনাদের বলছি, যেভাবে গত বারো তেরো বছরে দু হাজার এগারোয় সরকার আসার পর সর্বস্তরে উন্নয়ন পৌঁছেছে, খালি বারাসাত টাউন বিধানসভা নয়, সর্বত্র মধ্যমগ্রাম থেকে শুরু করে বিধাননগর থেকে শুরু করে ওদিকে দেগঙ্গা থেকে শুরু করে সর্বত্র আমাদের সরকার উন্নয়নের ডালি নিয়ে মানুষের কাছে পৌঁছেছে। আপনারা জানেন, যখন ক্রিকেট খেলা হয়, খেলা শুরু করার আগে পিচটার রিপোর্ট নেওয়া হয়, পিচ রিপোর্ট নেওয়া হয়, জানেন তো? আপনারা ক্রিকেট খেলা দেখেন, আপনারা জানবেন। আপনি দেখবেন এই বারাসাত লোকসভা কেন্দ্রটাকে বিজেপির নেতারা অনেকদিন ধরে টার্গেট করে রেখেছে।
প্রথমে এই যে এখানে রথিন্দা দাঁড়িয়ে আছে, কুড়ি ঘন্টা এই রথিন ঘোষের বাড়িতে মধ্যমগ্রামের বিধায়ক অক্টোবর মাসে রেড করেছিল। আমি রাজভবনের বাইরে ধর্নায় বসেছিলাম, আমার মনে আছে। কি পেয়েছে? কি পেয়েছে? খালি থালা, খালি বাটি, খালি বাসন। খালি হাতে এসছো, খালি হাতে ফিরে গেছো। সুজিত বোস বিধাননগরের বিধায়ক, তার বাড়িতে সিবিআই রেড করেছে, ইডি রেড করেছে, খালি হাতে এসছিল, খালি হাতে ফিরে গেছে। জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে হাবড়ার বিধায়ক, এই লোকসভা নির্বা এই লোকসভা আসনের অন্তর্গত বিধানসভায় আজকে সাত মাস ধরে তাকে রেড করে অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে রেখে দিয়েছে। নির্যাস কি? শূন্য। অনেক দিন ধরে বারাসাতের উপর নজর দিয়েছে নরেন্দ্র মোদী এবং বাংলা বিরোধী বিজেপি। তারা বাংলার মাটিকে গুজরাটের মাটি ভাবছে যে ইডি সিবিআই লাগাবো, ভয় দেখাবো, বাড়িতে রেড করব, আর তৃণমূল কংগ্রেস হয়তো বসে পড়বে। তৃণমূল দেশের আর দশটা রাজনৈতিক দলের থেকে আলাদা, মোদিজি ভুলে যাবেন না। আপনি যত প্রহার করবেন, আমরা বিশুদ্ধ লোহা, তত শক্তিশালী হব। গলা যদি কেটে দেন তাও জয় বাংলা বেরোবে। আমরা বশ্যতা স্বীকার করার লোক নয়, আমরা বশ্যতা স্বীকার করার লোক নই। আপনি ভাবছেন ইডি দিয়ে ধমকে চমকে বাংলা দখল করবেন। আপনি দশ বছর ধরে চেষ্টা করেছেন। আপনাকে চোদ্দ সালে হারিয়েছি, ষোলোতে হারিয়েছি, উনিশে হারিয়েছি, একুশে হারিয়েছি, আবার চব্বিশে হারাবো, গোহারা করবো। জয় বাংলা। আজকে যে সংখ্যায় মানুষ রাস্তায় আমাদের সাথে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে, পায়ে পা মিলিয়েছে, শুধু রাজনৈতিক কর্মীর কথা আমি বলছি না, রাস্তার দুধারে যেভাবে প্রবীণ থেকে নবীন, ছোট থেকে বড় সবাই জাতি, বর্গ, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমাদেরকে সমর্থন জানিয়েছেন, আশীর্বাদ করেছেন। শুধু এই মানুষগুলো গিয়ে আগামী এক তারিখ যদি এক নম্বরের বোতাম টিপে দেয়, তাহলেই বিজেপির জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। আমি প্রথমেই আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আপনারা সকলে আমাদের সাথে পায়ে পা মিলিয়েছেন এবং আগামী দিন চতুর্থবার কাকলি ঘোষ দস্তিদারকে জেতানোর অঙ্গীকার আপনারা আজকের এই কর্মসূচি থেকে নিয়েছেন।
আমি অনেকবার বারাসাতে এসেছি, সভা করেছি, কাছারি ময়দানেও আমি জনসভা করেছি। এখানে প্রধানমন্ত্রী আজ থেকে ঠিক আড়াই মাস আগে মার্চ মাসের ছ তারিখ সভা করতে এসেছিলেন। সভা করে বলে গেছিলেন যে সন্দেশখালিতে যারা লড়ছে তারা মা দুর্গার মতো লড়ছে। আমি প্রথমেই আমাদের সহকর্মী যারা রয়েছেন আমি অনুরোধ করব যে আমি কয়েকটা হোর্ডিং পোস্টার এখানে কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে আপনারা হয়তো লাগিয়েছেন অতি উৎসাহী হয়ে দশভুজা রূপে, মা দুর্গা রূপে যারা কাকলি ঘোষ দস্তিদারের এই হোর্ডিংগুলো লাগিয়েছেন, আমরা মা দুর্গাকে রাজনীতির অনেক ঊর্ধ্বে রাখি, তারা এই হোর্ডিংগুলো খুলে দেবেন। আমরা রাজনৈতিকভাবে লড়াই করব। আমরা মা দুর্গাকে নিয়ে প্রধানমন্ত্রী যেমন রাজনীতি করে, দিলীপ ঘোষ যেমন মা দুর্গার চোদ্দ পুরুষের নাম জিজ্ঞেস করে, আমরা মা দুর্গাকে ভারতবর্ষ কেন জগতে সবার ঊর্ধ্বে হচ্ছে মা দুর্গা। আমরা রাজনৈতিকভাবে লড়াই করব। আর মা দুর্গা মানেই শুভ শক্তির উদয় আর অশুভ শক্তির বিনাশ। যে এখানে বিজেপির প্রতিদ্বন্দ্বিতা করছেন, প্রার্থী হয়েছেন, সে কি করেছেন তার বায়োডাটা তো বারাসতের মানুষ জেনে গেছে, আমি বলবো না, সবাই জানে। এবং মাদক পাচার করতে গিয়ে বাংলার নয় আসামের পুলিশ এই জোচ্চোর দু নম্বরই তাকে ধরেছিল। সে পদ্মচিহ্ন নিয়ে আজকে এসছে ভোট চাইতে। আমি আপনাদের বলবো, প্রধানমন্ত্রী ছ তারিখ বারাসাত কাছারি ময়দানে সভা করে বলেছিল সন্দেশখালিতে যারা লড়াই করছে তারা মা দুর্গার মতো লড়ছে। আমি প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, আড়াই মাস ধরে আপনি তো সভা সমিতি করছেন, সন্দেশখালির ভিডিওটা দেখার টাইম পেয়েছেন? পেয়েছেন? পরের বার যখন বারাসাতে আপনি সভা করতে আসবেন, আধ ঘন্টা সন্দেশখালির ভিডিওটা দেখে আসবেন যে কিভাবে আপনার দল বাংলার মহিলাদের অসম্মানিত করে দু হাজার টাকার বিনিময়ে বাংলার মহিলাদের সম্ভ্রম লুণ্ঠন করেছে। যারা বাংলার মহিলাদের সম্মান দু হাজার টাকার বিক্রি দু হাজার টাকার বিনিময়ে দিল্লির বুকে কৃতদাসত্ব করে দিল্লির মালিকদের কাছে বিক্রি করে, তাদেরকে বারাসাত আগামী এক তারিখ উচিত শিক্ষা দেবে না?
যারা আমাদের অধিকারের প্রাপ্য লড়াইয়ের টাকা বন্ধ করে রাখে তাদেরকে বারাসাত উচিত শিক্ষা দেবে না। এখানে সংবাদ মাধ্যমের ক্যামেরা রয়েছে, আমার আওয়াজ যত দূর মাইকে শোনা যাচ্ছে, যারা গণমাধ্যমে দেখছেন, সংবাদ মাধ্যমে দেখছেন, এখনো তো প্রচারের ছ দিন বাকি আছে, তিরিশ তারিখ প্রচারের শেষ দিন, আর একত্রিশে মার্চ এক তারিখ ভোট, ছ দিন বাকি আছে। আপনি জায়গা ঠিক করুন, বারাসাতে যে কোনো বুথে মঞ্চ বাঁধুন, আমি।